শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঈশ্বরদী সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইসরায়েলি বর্বর বাহিনী কর্তৃক ফিলিস্তিনি নিরীহ ভাই বোনদের যে অত্যাচার এবং নির্বিচারে গণহত্যা চলতেছে তার প্রতিবাদে আমরা আজকের এই একটি র্যালির আয়োজন করছি। আমরা এই বাংলাদেশের ভূখণ্ড থেকে বলে দিতে চাই ইসরায়েলি বাহিনীকে যে আমরা মুসলিম বিশ্ব যদি একবার আমাদের একটা সঠিক নেতৃত্বের হাত ধরে যদি মানে নেতৃত্বের হাত ধরে যদি আমরা পৌঁছাইতে পারি, তাহলে আমরা ফিলিস্তিন কেন, সারা পৃথিবী জয় করবো ইনশাল্লাহ। এবং আমরা এই বাংলাদেশের ভূখণ্ড থেকে বলতে চাই আমাদের এই বাংলাদেশের জনগণকে যে আমরা আমাদের ফিলিস্তিনি যে পণ্য, ইসরায়েলি যে পণ্যগুলো আছে এগুলো আমরা বয়কট করব নিজেদের জায়গা থেকে, এবং আমাদের যে বাংলাদেশীয় পণ্য আছে সেগুলোতে প্রতি আমরা আত্মনির্ভরশীল হব।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা জানি তামাম মুসলিম জাতি আজকে এটার বিরুদ্ধে সমাবেশ করছে এবং আমরা মার্চ ফর গাজার উদ্দেশ্যে ক্ষুদ্র পরিসরে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই প্রয়াস ছিল। আমরা ফিলিস্তিন ভাইদের গাজা ইস্যুতে দেখেছি ইসরায়েলি বাহিনী কি বর্বরোচিত হামলা করতেছে, নির্যাতন করছে। এখানে শিশু থেকে শুরু করে নারী, পুরুষ, বৃদ্ধ, বনিতা সবাই, এমনকি মসজিদের মুয়াজ্জিন পর্যন্ত ছাড় পাচ্ছে না। তো এই রুখে দিতে হবে আমাদেরকে। আমরা হয়তো অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারছি না, আমাদের সরকারের কাছে আহ্বান থাকবে যেন অর্থনৈতিক থেকে শুরু করে রাজনৈতিক থেকে শুরু করে কূটনৈতিক থেকে শুরু করে সমস্ত কিছু পথ ইসরায়েলের বিরুদ্ধে বন্ধ করে দিতে হবে ইনশাল্লাহ। এবং আমরা নিজ নিজ জায়গা থেকে এই আন্দোলন করে আমাদের কতটুকু ফায়দা হবে জানি না, কিন্তু এই আন্দোলনের ওসিলায় আমাদের মনের মধ্যে, মনের মণিকোঠায় যেন ইসরায়েলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং তীব্র ঘৃণা জন্মায়। আমরা যে সমস্ত ইসরায়েলি পণ্য আছে সেই পণ্য আজকে আন্দোলন করে যেই মনকে ঠান্ডা করার জন্য হোক আর দেহকে ঠান্ডা করার জন্য হোক কোকাকোলা, স্প্রাইট এগুলো কিনে খাচ্ছে, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে ইনশাল্লাহ।
আমি অধ্যক্ষ ভারপ্রাপ্ত ঈশ্বরদী সরকারি কলেজ। আমাদের ছাত্ররা আজকে যে এখানে সমবেত হয়েছে, এটা মনে করি কোনো নির্দিষ্ট ব্যানারে হয়েছে, কিন্তু এখানে দল মত নির্বিশেষে সমস্ত মুসলিম জাতি একত্রিত হয়ে আমাদের যে সোচ্চার হওয়ার সময় এসেছে, সেই প্রতিবাদটা গড়ে তোলার যে প্রয়াস, সেই প্রয়াসটা এখান থেকে আমার মনে হয় শুরু হয়েছে। ছাত্র সমাজ যদি এই আন্দোলনকে চালিয়ে যেতে পারে, আমার মনে হয় এটা দেশ থেকে বিশ্ব পর্যন্ত এটা ছড়াবে এবং মুসলিম জাতি একত্রিত হবে, ফিলিস্তিনের পক্ষে তারা সোচ্চার হবে এবং ইসরায়েলের বিরুদ্ধে তারা জনমত গড়ে তুলবে, যেখানে বিশ্ববাসী জানবে যে না মুসলিম কান্ট্রি বা মুসলিম জাতি কেমন জাতি, মুসলিম জাতি বীরের জাতি, মুসলিম জাতি যুদ্ধ করার জাতি, শহীদ হওয়ার জাতি।